আমাদের এই ব্যস্ততার জীবনে খুঁটিনাটি অনেক কাজেই আমাদের করতে হয়। জীবন যখন যেভাবে আমাদেরকে পরিচালনা করে আমরা কিন্তু ঠিক ওভাবেই পরিচালিত হই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি Marzia Akter. কেমন আছেন সবাই একটু জানাবেন। আজকে আমি প্রতিদিনের মতো সব কাজ সেরে খুঁটিনাটি কিছু কেনাকাটা করার ছিল, তার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে আর একটু টেইলার্সে যেতে হবে, তার জন্য আমি একটু সকাল সকালে বের হলাম যাতে সবগুলো কাজ একসাথে করে ঘরে ফিরতে পারি। তো চলেন আজকে আমি কী কী করলাম, কোথায় গেলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি বাসা থেকে বের হয়েই একটা রিক্সা নিয়ে রিক্সার মধ্যে উঠে পড়লাম। তারপর সোজা চলে আসলাম টেইলার্সে। যেহেতু টেইলার্সে আমার কাজ ছিল তাই আমি প্রথমে ভাবলাম যে টেইলার্সে যাব, তারপর বাকি কাজগুলো সারবো। এই তো এখানে ভাইয়ার সাথে আমি আমার প্রয়োজনীয় কথাবার্তাগুলো সেরে নিচ্ছিলাম আর আপনাদের জন্য আমি শেয়ার করতেছিলাম এই ভাইয়ার দোকানটা। ভাইয়া কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ড্রেসগুলো সেলাই করে থাকে। আপনারা যারা যারা উত্তরার মধ্যে থাকেন তারা কিন্তু চাইলে ভাইয়ার এখানে আসতে পারেন। আর আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা কমেন্টে জানাবেন, আমি ভাইয়ার ফুল দোকানের ডিটেলসটা দিয়ে দিব। তারপর এখানকার কাজ শেষ করে আমি রওনা দিলাম স্বপ্নের উদ্দেশ্যে। যেহেতু আমি একটু বাসার টুকিটাকি বাজার করব, তাই আমার কাছে মনে হয়েছে স্বপ্নটাই বেস্ট। আমি কিন্তু স্বপ্নতে একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু আমার ডিস্টেন্সটা খুব একটা দূরে ছিল না তার জন্য। এই তো দেখতে দেখতে আমি স্বপ্নে চলে আসলাম। আর এখন দেখবেন সবাই কিন্তু স্বপ্ন বা বিভিন্ন রকম শপগুলো আছে এগুলোতেই কেনাকাটা করতে পছন্দ করে। যেহেতু সব কিছুই হাতের নাগালে পাওয়া যায় তাই সবাই কিন্তু স্বপ্ন বা বিভিন্ন শপগুলো যেমন মিনা বাজার থেকে শুরু করে এই ধরনের শপগুলোতেই কেনাকাটা করতে পছন্দ করে। আমিও তার ব্যতিক্রম কোনো কিছুই না। এই তো স্বপ্নের ভিতর ঢুকেই আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখতেছিলাম। যেহেতু আমি বাসার বাজার করার জন্য টুকিটাকি বাজার করব, তার জন্য এখানে আমি সাবান থেকে শুরু করে হুইল পাউডার থেকে শুরু করে সব কিছুই দেখতেছিলাম। দেখতেছিলাম বলতে আমি এখান থেকে নিয়েছি, আপনাদের সাথে সামনেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন আমি কি কি কিনেছি। আর কারা কারা আমার মতো স্বপ্ন থেকে বাজার করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি ডিটারজেন্ট, কাপড় কাচার সাবান, ভিমবার, গোসল করার জন্য সাবান দুইটা নিয়েছি। কি কি নিচ্ছি অবশ্যই ভিডিওতেই দেখতে পারতেছেন, বাট আমি তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি বোঝার সুবিধার্থে। স্বপ্ন কিন্তু সবসময় নিরিবিলি থাকে, যার জন্য এখানে আপনার বাজার করতে মোটেও কোনো অসুবিধা হবে না। যারা যারা কিন্তু এই গ্যামজাম পছন্দ করেন না তারা তারা স্বপ্ন বা মিনা বাজার থেকে শুরু করে যে সব শপগুলো আছে এগুলো থেকেই কিন্তু কেনাকাটা করতে পারেন। এতে দেখবেন আপনার হচ্ছে অনেকটাই ফ্রেশ মাইন্ডে কেনাকাটা করতে পারবেন। এখানে দেখেন আমি এক এক করে সব কিছুই দেখাচ্ছিলাম। আমার কিন্তু একটা টিস্যু বক্সের প্রয়োজন ছিল, বাট এখানে যে টিস্যু বক্সটা ছিল এটা কিন্তু তুলনামূলক বড় আর প্রাইসও অনেক বেশি ছিল। আমি যেহেতু একটু বাজেটের মধ্যে কেনাকাটা করতে গেছিলাম তার জন্য আমি এটা আর কিনলাম না। এখানে দেখেন স্যাভলন একটা সাবান নিয়েছি আমি। এখানে আমি একটা স্যাভলন সাবান নিয়েছিলাম আর এখানে প্রাইসটাও আমি দেখতেছিলাম। তারপর আমি কিন্তু একটা লাইফবয় সাবানও নিয়েছিলাম এখানে। তারপর আমি অন্য সাইডে চলে আসলাম। আসার পর এখানে আমি দেখতেছিলাম ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু ঘরের অনেক কাজে ইউজ করা যায়, যেহেতু ন্যাপথলিনটা দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। বাট এখানে আমি নিলাম না, যেহেতু আমার বাসায় আছে তার জন্য এখন নিলাম না, পরবর্তীতে নেব। এই যে দেখেন স্বপ্নটা কত গুছানো। আর এখানে আমি একটা পানির পট দেখতেছিলাম, বাট আমার কাছে প্লাস্টিকের পানির পটগুলোর থেকে স্টিলের যে পানির পটগুলো পাওয়া যায় এগুলোই বেস্ট বেস্ট লাগে, যার জন্য আমি আর ওটা নিলাম না। এই তো আপনাদের সাথেই কিন্তু এগুলো আমি টুকটাক করে শেয়ার করতেছিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তো অবশ্যই খুঁটিনাটিভাবে দেখবেন, যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে কিনতেই পারেন। এরপর আমি স্ন্যাক্স আইটেমের দিকে চলে আসলাম। আমি যেহেতু বাসার টুকিটাকি বাজার করার জন্য আসছি, তাই আমি স্ন্যাক্সও এখান থেকে কিছু একটা কিনে নিব। বাট দেখতেছিলাম যেহেতু আমার বিস্কুট তেমন একটা পছন্দ না, তাই আমি ভাবতেছিলাম যে না বিস্কিট এরকম কোনো কিছু নিব না, দেখি কি পাওয়া যায়। ফ্রোজেন আইটেম খুঁজতেছিলাম, ফ্রোজেন আইটেম পেলে ওগুলোই নেব। তারপর কিন্তু আমি চলে আসলাম মশলার আইটেমের দিকে। এখানে কিন্তু আমার অনেক আইটেমেই দেখা হয়েছিল বাট কেনা হয়নি। এখানে ছোট যে মশলার প্যাকেটগুলো থাকে এগুলো পাওয়া যাচ্ছিল না। আমার যেহেতু অতগুলো প্রয়োজন নাই তাই আমি ভেবেছিলাম যে না এখন এগুলো নিব না, আমি পরে এসে যখন ছোট ছোট যে মশলার প্যাকেজিংগুলো থাকে এগুলো যখন আসবে তখন এসে আমি নেব। আর এখানে আমি একটা তেল দেখতেছিলাম যে তেলের প্রাইসটা কীরকম। আমার যেহেতু তেলের প্রয়োজন নাই, আমি জাস্ট টুকিটাকি ভিডিও করার জন্য বা শেয়ার করার জন্য অনেক কিছু হচ্ছে ভিডিও করতেছিলাম। তারপর এই যে দেখেন আমি যে বললাম যে মশলার প্যাকেজিংগুলো খুবই বড় ছিল, ছোট ছোট ছিল না, যার কারণে আমি নেই নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে কিন্তু সব ধরনের মশলাই পাওয়া যায়, আপনারা আস্ত মশলা থেকে গুঁড়ো মশলা থেকে সব কিছুই পেয়ে যাবেন। এখানে দেখেন এলাচ থেকে শুরু করে লং থেকে শুরু করে সব ধরনের মশলাই কিন্তু এখানে আছে। আচ্ছা, এখানে আমি বলে রাখি, আমার ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন প্লিজ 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 একটা করে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, তাহলে আমি ইন্সপিরেশন পাবো আরও ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই যে দেখেন এদিকে হচ্ছে বেডশিট ছিল, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে কিন্তু এখন স্বপ্নতে কিন্তু বালাচাও পাওয়া যাচ্ছে, বাট আমি বালাচাওটা এখান থেকে কিনতে চাচ্ছিলাম না। বাসায় কিন্তু অনেক সুন্দরভাবে বালাচাও তৈরি করা যায়, যার জন্য এত প্রায় দাম দিয়ে এখান থেকে আমি কিনতে চাচ্ছিলাম না।
এই যে এখানে দেখেন আমি ফ্রোজেন আইটেমও দেখতেছিলাম। এখান থেকে কিন্তু আমি ফ্রোজেন আইটেম কিনতে চেয়েছিলাম, বাট আমি কিনি নাই, কেন জানি জানি না, হয়তো বা ভুলেই কিনি নাই। তারপর আমি চলে আসলাম অফারের সাইডে। আমি দেখতেছিলাম স্বপ্নেতে কিন্তু অফার দেয়, বুঝছেন? আপনারা যারা যারা যাবেন তারা তারা কিন্তু অফারগুলো চেক করেও নিতে পারেন। অফারে কিন্তু অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়। আমি অফারের সাইডে এসে সব কিছুই দেখতেছিলাম। এখান থেকে কিন্তু অফারের ওখান থেকে আমার একটা হারপিক কেনা হয়েছিল। এই যে দেখেন এদিকেও ফ্রোজেন আইটেম ছিল, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আর এখানে চকোচকো থেকে শুরু করে সব ধরনের আইটেমেই ছিল। এখান থেকে সব কিছুই আমার মোটামুটি কেনা হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু সব কিছু বিল করতেছিলাম। আর স্বপ্নের যে আপু ভাইয়ারা ছিল তাদের কিন্তু ব্যবহার অনেক অমায়িক। আপনারা হচ্ছে যারা স্বপ্নতে আসবেন তারা দেখতেই পাবেন, তারা কিন্তু অনেক আন্তরিকতার সাথে কথা বলে। এই যে এখানে আমার আইটেমগুলো এক এক করে বিল করা হচ্ছিল। প্লিজ এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
Membership number 91788
788254।
585।
স্বপ্নতে আমার টোটাল বিল এসেছিল 585। যাই হোক, এখানে তারপর আমি স্বপ্ন থেকে বের হয়ে একটা মিষ্টির দোকানে চলে আসলাম। ইদানিং কেন জানি আমার একটু মিষ্টি খেতে বেশি পছন্দ। আর এখানে আমি আসার পর এক এক করে সব মিষ্টি দেখতেছিলাম। আমার কাছে যেটা লোভনীয় লাগতেছিল সেটাই কিন্তু আমি এখান থেকে নিয়েছিলাম। দেখেন এই দোকানের মিষ্টিগুলো কিন্তু মোটামুটি অনেকটাই ভালো, যেটা আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা তো বলতে পারবো না, বাট আমি বলতেছি আসলেই কিন্তু এই দোকানের মিষ্টিগুলো অনেক ভালো ছিল। ভাইয়ার কাছে সবগুলো আমি এক এক করে দাম জিজ্ঞাসা করতেছিলাম, উনি আমাকে সবগুলোর দাম ডিটেলস বলতেছিল। আমি যেহেতু একাই মিষ্টিটা খাবো তার জন্য কিন্তু আমি অত করে নিচ্ছিলাম না, যেটা যেটা আমার পছন্দ হচ্ছিল আমি কিন্তু পিস অনুযায়ী এখান থেকে মিষ্টি কিনেছি। এখানে আমি দুইটা লাড্ডু নিয়েছিলাম আর কালো জাম নিয়েছিলাম। তারপর আমি সাদা যে মিষ্টিগুলো দেখতেছেন এখান থেকে দুইটা নিয়েছিলাম। মোটে কিন্তু আমি 5টা মিষ্টি এখান থেকে কিনেছিলাম। ইন টোটাল বিল এসেছিল আমার 200 টাকার মতো। এনাদের ব্যবহারও কিন্তু অনেক ভালো ছিল। আপনারা চাইলেও কিন্তু এই দোকান থেকে মিষ্টি কেনাকাটা করতে পারেন। তারপর যখন আমার সবগুলো কেনাকাটা শেষ, আমি বাসায় ফেরত চলে আসলাম। আর বরাবরের মতোই আমি কিন্তু বাসার এই ভিডিওটা নিতে পছন্দ করি, কারণ আমি যে বাসাটাতে বর্তমান থাকি এই বাসাটা অনেক নিট অ্যান্ড ক্লিন, যার জন্য আমার ভিডিও নিতে অনেক ভালো লাগে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, পাশে থাকবেন। Thank you for watching.